সরিষা ইলিশ কম বেশি আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর আমার কাছে এই সরিষার সাথে একটু পটল দিলে খুবই মজা লাগে খেতে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে সরিষা ইলিশ রান্না করব। সরিষা ইলিশ রান্না করার জন্য প্রথমে আমি এখানে 3 টেবিল চামচের মতো সরিষা হচ্ছে একটু পানিতে ভিজায় রাখতেছিলাম। এটাকে মোটামুটি আধা ঘন্টার জন্য ভিজায় রাখবো। তারপর আধা ঘন্টা পর সুন্দর মতো ধুয়ে ক্লিন করে একটু পানি, কাঁচামরিচ আর সরিষাকে ব্লেন্ড করে নিব আর কি। তার আগে আমি একটু পেঁয়াজ ব্লেন্ড করে নিছিলাম 1 কাপের মতো। ওটাকে সুন্দর মতো ব্লেন্ড করে একপাশে রেখে দিছি। এই পাশে হচ্ছে আমি রান্নার জন্য হাঁড়িতে তেল দিয়ে দিছি। তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, মোটামুটি হাফ কাপের মতো পেঁয়াজ হবে। এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব, মানে বেরেস্তাও করবো না, একটু লাল লাল করে ভেজে নিব আর কি, বেরেস্তা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তো এরকম ভাজা যখন হয়ে যাবে লাল লাল করে, তখন এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বাটাটা দিয়ে সুন্দর মতো একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এর মধ্যে একটু পানি দিয়ে দিব যাতে নিচে একদম লেগে না যায়। তারপর পানি দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব, যেহেতু বাটা মশলা সব এখন দিয়ে দিব। এখানে সামান্য একটু আদা বাটা আর একটু রসুন বাটা অ্যাড করে দিছি। না চাইলে আপনারা না দিতে পারেন, কারণ ইলিশ মাছে অনেকেই আদা বাটা রসুন বাটা খায় না, আমরা খাই তাই আমরা দিয়ে দিছি। এরপর সবটাকে একটু ভালো করে ভেজে নিছি, মানে যেহেতু কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য আর কি মশলার। তারপর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য ধনে জিরা গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে একটু ভেজে নিছি। তারপর এখানে পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষায় নিব। তো মশলাটা সুন্দর মতো যখন এই যে এরকম কষানো হয়ে যাবে, তেল উঠে আসবে, তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা মাছটা দিয়ে দিব। আর মাছটা হচ্ছে আমি কেটে সুন্দর মতো হচ্ছে 1 ঘন্টার জন্য লবণ মাখিয়ে রাখছিলাম, তাহলে প্রপার লবণটা ঢুকে আর কি। তো এই যে মাছটা দেওয়ার পর সাথে সাথেই আমি একবারে যেরকম একটা পটলকে দুই ভাগ করে নিয়েছি, আর মাশাআল্লাহ পটলগুলো এত কচি ছিল, মানে রান্না হতে বেশি সময় লাগে নাই, একবারেই দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে সুন্দর করে এখন একটু কষাই নিব একসাথে মাছ আর পটল। এটাকে জাস্ট মানে খুন্তি দিয়ে নাড়তে গেলে দেখা যায় মাছগুলো ভেঙে যাবে, এই জন্য আমি একটু জাস্ট নাড়ায় নিলাম আর কি। তো এই যে মোটামুটি 3 থেকে 4 মিনিট পরে আমি একটু মানে মাছগুলোর এপাশ ওপাশ করে দিব আর কি। করে আর কিছুক্ষণ হচ্ছে কষায় নিব 5 মিনিটের মতো, মানে টোটাল 10 মিনিটের মতো আমি মাছ আর পটলগুলোকে একটু কষায় নিছি সুন্দর করে। তো এই যে আবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য, এক পাশ সুন্দর মতো কষানো হয়ে যাক। তারপর আমি এখানে হচ্ছে অন্য যা কিছু দেওয়ার দিব। তো এই যে আমার মাছ হচ্ছে কষানো কমপ্লিট, মাছ আর পটল। এরপর এই যে যেই ব্লেন্ড করে রাখছিলাম সরিষাটা, ওটাতে আমি সুন্দর মতো একটুখানি পানি মিক্স করছি, জাস্ট সামান্য পানি মিক্স করে এখন এই সরিষার পুরাটা দিয়ে আমি দিয়ে দিব। আমার কাছে সরিষার গ্রেভিটা বেশি ভালো লাগে সরিষা ইলিশের, এর কারণে আমি সরিষাটা একটু বেশি দিচ্ছি। আর এই সরিষাগুলো একদম আমার খালামুনির ক্ষেতের সরিষা, তো যার কারণে আরও ভালো লাগে খেতে। তো এই যে সরিষাটা দেওয়ার পর আমি যে ব্লেন্ডারের পাত্রে হচ্ছে ব্লেন্ড করছিলাম, ওইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন সুন্দর মতো আরেকটু পানি দিয়ে মানে রান্নাটা কমপ্লিট করে নিব। আর একটু পানি না দিলেও হইতো, কিন্তু আর একটু মানে পটলগুলোর জন্য আমার একটু পানি দেওয়া লাগছে, যেহেতু একটু সেদ্ধ হতে ভালোই একটু তো সময় লাগে আসলে পটল বা সবজি।
এরপর এটাকে এখন ভালো করে সুন্দর মতো এরকম করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। একদম যখন গ্রেভি গ্রেভি হয়ে যাবে তখন নামায় ফেলবো আর কি। তো এই যে কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছিলাম, আর অবশ্যই খুন্তি দিয়ে আসলে নাড়তে গেলে মানে উল্টাইতে গেলেই মাছগুলো ভেঙে যাবে, যার কারণে উল্টানোর কিন্তু কোনো প্রয়োজন নাই, আপনারা জাস্ট হচ্ছে এরকম ঢুলাবেন আর কি। তো এক একজন আসলে সরিষা ইলিশ এক একভাবে রান্না করে, কেউ একটু মাছটা ভেজে রান্না করে একটু মানে তেলের মধ্যে বা সরিষার মধ্যে, আবার অনেকে হচ্ছে আমার মতো এভাবেও রান্না করতে পারে। বাট পটল দিয়ে কেউ খেয়েছেন কিনা আমি জানি না, পটল দিয়ে তো ঝাল খাওয়া হয়, বাট সরিষা দিয়ে খেয়েছেন কিনা জানি না, খেয়ে দেখবেন অনেক মজা লাগে কিন্তু। এরপর আমি এখানে লাস্টে একদম চিনি দিয়ে দিলাম, আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা ডলে ভাতের সাথে ভাত খেতে মানে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে এই যে আরও কিছুক্ষণ সুন্দর মতো জালে রাখবো, তাহলে গ্রেভিটা আরও কমে আসবে, একদম মাখা মাখা হবে। এই যে যখন এরকম তেল উঠে আসবে আর একদম মাখা মাখা গ্রেভি হবে তখন আমি নামাই ফেলবো। এটা যে কি মজা লাগে খেতে, আমার কাছে খুবই ভালো লাগে। পটলটা একটু সরিষার গ্রেভিটা, মানে আমি সরিষার গ্রেভিটা বেশি দিই কারণ আমার খেতে ভালো লাগে বেশি আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এভাবে কারা কারা পটল দিয়ে সরিষা দিয়ে ইলিশ রান্না করছেন তাও জানাবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।